আটচল্লিশ ফাইনাল জান, আটচল্লিশে দশ বছর কাগজ মেট্রো ইয়েস।
কি বলেন, আটচল্লিশে মেট্রো ইয়েস।
তাই ঢাকা শহর চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি ভাই, সোজা কথা ভাই। আমি অনলি বাষট্টি হাজার, অনলি Honda নিব বাহাত্তর হাজার,
ওকে ভাই, তাহলে বাহাত্তর হাজারে Honda লিভো ডিস্ক ব্রেক, সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, দুইটার কোনটা নিবেন?
সব আছে, দুটোই আছে ভাই, সাদা খাল পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ফিক্স অ্যান্ড ফাইনাল।
পঁয়তাল্লিশ হাজারে মাহিন্দ্রা সেন্টু,
Mahindra Sentu Dhaka challenge, তাও আবার ডিস্ক ব্রেক। পঁয়ষট্টি হাজারে,
আমার এই সময় দিচ্ছেন ভাই পঁয়ষট্টি হাজারে ডবল ডিস্কের হাং।
পঁয়ষট্টি হাজারে ডবল এক লক্ষ তেরো হাজারে দিতেছি ভাই।
Hornet আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, তিয়াত্তর হাজারে, চোদ্দোর মডেল, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট,
Hornet আঠারো মডেল উনিশ হাজার তিয়াত্তর হাজারে দিলাম দেন, তিয়াত্তর হাজারে দিছি ভাই। কোনো হ্যাঁ তিন ঘন্টা টেক নাপতে তেঁতুলিয়া যা ঘুরে এসে টাকা দিব, তারপরে আসলে এক হাজার টাকা তেল ভরে দেবো যান, এক হাজার টাকা উননব্বই যান, উননব্বই হাজার,
এক হাজার টাকা কম, তার মানে উননব্বই যান, উননব্বই, উননব্বই হাজারে ষোলোর মডেলে পালসার, চুরানব্বই Pulsar N S, Pulsar N S চুরানব্বই, বাহাত্তর, বাহাত্তর আরটিআর তেরো, আচ্ছা চোদ্দো পনেরো মডেল,
তারপরে চুরানব্বই হাজার যান N S, ঠিক আছে বাহাত্তর, বাহাত্তর হাজার এক পাশে আট দশ বছরের কাগজ, হ্যাঁ তারপর ডিজিটাল প্লেট আছে। অষ্টাশি ফাইনাল, ফিক্স অ্যান্ড ফাইনাল, অষ্টাশি হাজার, অষ্টাশি কোনো আশি হাজার টাকা, আশি হাজারের ইমোট এডিশন ঢাকা, হ্যাঁ ঢাকা শহর challenge, digital number plate, Dhaka শহর চ্যালেঞ্জ, সোজা কথা।
অষ্টাশিতে পালসার এস, পালসার এস অষ্টাশি, আশি হাজারে একুশের model Striker remote edition, digital number plate,
সাতাত্তর ফাইনাল, ফিক্স অ্যান্ড ফাইনাল, আশির ঘরে দিতে হবো না, সাতাত্তরে, আটাত্তর, অষ্টাশি, অষ্টাশি, অষ্টাশি।
সাতাত্তরে, সেভেন্টি সেভেন, সাতাত্তরে
ইঞ্জিন ওয়ারেন্টি পাবো ছয় মাস, ছয় ছয় মাস ইঞ্জিন ওয়ারেন্টি পাইবো।
ছয় মাস,
আটান্ন হাজারে যান, আটান্ন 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 হাজারে হাং দিতেছি ভাই, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করতে, তাও ডিজিটাল প্লেট আছে ভাই।
আটান্ন হাজারে হাং, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে সিরাজ ভাই একদম চমৎকার কন্ডিশনের বেশ বাইক উঠিয়েছে আপনাদের জন্য, আর একদম লো প্রাইসে বাইকগুলো দিচ্ছে। কেন, কি কারণে সিরাজ ভাইয়ের কাছ থেকে জানবো যে এত কম দামে কেন বাইক আজকে বিক্রি করছে সিরাজ ভাই। সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তা জি আছি আলহামদুলিল্লাহ।
আপনার ভিউয়ার্সরা ভালো আছে ভাই?
এখন আমার রহস্য হচ্ছে যে আপনি নাকি এত কম দামে বাইক দিচ্ছেন, কি কারণে?
ভাই আমি নিজে কালেকশন করি ভাই, আমি
না আপনি তো এমনি প্রতিনিয়ত বাইক কমেই দেন, তারপরেও আজকে আরো স্পেশাল কম দিচ্ছেন কেন?
স্পেশাল দিতেছি ভাই, কেউ খালি হাতে ফিরবো না ইনশাল্লাহ, কেউ খালি হাতে, যারা গরিব, যারা আপনার মনে করেন না বেকারত্ব ঘুরতেছেন, কোনো কাজ কাম পাইতেছেন না, লেখাপড়া করছেন, ছোটো মোটো গাড়ি কেনেন, কিনে আপনার পাটাও রাইডার করেন, রবার রাইডার করেন, আপনার দিন শেষে না হলেও খরচাপাতি বাদে না হলেও এক হাজার টাকা করে যেতে পারবেন।
আচ্ছা
এর লেগে চিপ রেটে ব্যবসা করি, চিপ রেটে দেই। আর আমার এখান থেকে গাড়ি নিয়ে অবশ্যই ইঞ্জিনিয়ার যেটি আছে, যেটি কোন কয় মাস দুই এক মাস যেটি ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর বৃহস্পতির উদ্দেশ্য থাকবে বলি, মায়ের দশ সেম মোটর থেকে গাড়ি নিলেও খালি এক দুইটা কামে থাকবো, একটা মোবাইল মোবাইলটা ডাউন দিতে হবে আর তেলটা ভরে শুধু চালাইতে হবে, এতটুকু কষ্ট বৃহস্পতির করতে হবে।
আচ্ছা, আর প্রত্যেকটা বাইকই ডিজিটাল নাম্বার প্লেটের বাইক, সো একদম কাগজপত্রের একশো পার্সেন্ট গ্যারান্টি সিরাজ অলওয়েজ দিচ্ছে।
জি
এই পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, আশা করি ইনশাল্লাহ কখনোই হবে না। আর এরকম প্রতিদিন চমৎকার চমৎকার ভিডিও আমার Rubel Vlogs চ্যানেলে সবার আগে পেতে হলে অবশ্যই যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি নতুন দেখছেন, সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন, পেজটি ফলো করে রাখবেন।
কথা আর বাড়াচ্ছি না, সিরাজ ভাইয়ের কাছে লোকেশনটা শুনে চলে যাব মূল ভিডিওতে। ভাই লোকেশনটা ক্লিয়ার করে দেন।
আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand. অতএব মিরপুর থেকে অল্প একটু সামনে আসলে কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেন রোডের মেট্রো রেলের যে পিলার হচ্ছে দুইশো বিরানব্বই নাম্বার পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটের গলি। মেন রোড থেকে এক মিনিট লাগবো মায়ের দোয়া সিয়াম মোটরস। ভাই এটা সবার মুখে মুখে হয়ে গেছে ভাই সবাই।
ওকে ফ্রেন্ডস, আর ভিডিও স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সের নাম্বার, ঠিকানা, ডিটেলস দেওয়া থাকবে, দেখে চলে আসবেন মায়ের দোয়া সিয়াম মোটরসে আপনার স্বপ্নের পছন্দের বাইকটি ক্রয়ের জন্য। কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, এত এত ভিডিও যাচ্ছে, তারপরেও তো বাইক কমে না, ঘটনা কি ভাই?
জি ভাই ইনশাল্লাহ। ভাই মায়ের দোয়া, জি ভাই মায়ের দোয়া সিয়াম মোটরসের কালেকশন প্রতিদিনই থাকে, প্রতিদিনই সেল আপডেটও থাকে ভাই ইনশাল্লাহ।
বাইক কি বেচা কিনা হয় না? ও ভাই সবই তো সবই তো নতুন কালেকশন মনে হচ্ছে।
ভাই সব আপডেট কালেকশন ভাই, সব আপডেট যা আছে সব নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ।
ও এত কালেকশন করে নিয়ে আসেন প্রতিনিয়ত।
ইনশাল্লাহ ভাই আপনার ভিউয়ার্সের ভালোবাসায় ভাই।
এই যে ভাই জোড়া জোড়া হাং আছে, এখান থেকে শুরু করে যাই।
তিনটে আছে, তিনটে আছে হাং, ডাবল আছে দুইটা, সিঙ্গেল একটা।
তিনটে আছে, ওই যে বাইরে একটা আছে, তাহলে এখান থেকে শুরু করি ভাই, কি বলেন?
হ্যাঁ এখান থেকে শুরু করে দিই।
ওকে,
এটা দুই হাজার দুই হাজার বারোর মডেল, দশ বছরের কাগজ, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা গেল। হ্যাঁ সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা।
সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
গাড়িটা খুব সুন্দর দেখা।
ভাই চাকার বিটটা একেবারে পুরো বিস্কুট চাকা।
হ্যাঁ অনলি পঁয়ষট্টি হাজারে হাং দিতেছি ভাই, সাতাশ সাল কাগজ আপডেট করা, অনলি পঁয়ষট্টি হাজারে ভাই।
পঁয়ষট্টি হাজার। সিরাজ ভাইয়ের সাথে গেল না,
কি কোন ভাই, হাঙের দেড়শো সিসি হাং নাম নিলে আশি নব্বই হাজার টাকা দাম থাকে ভাই।
সিরাজ ভাইয়ের সাথে গেল না।
আচ্ছা ঠিক আছে, অনলি বাষট্টি হাজার যান, বাষট্টি হাজার।
ষাট, ষাট,
আচ্ছা দিলাম ষাট হাজার যান, ষাট হাজারে, আটান্ন হাজারে যান, আটান্ন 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 হাজারে হাং দিতেছি ভাই, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করতে, তাও ডিজিটাল প্লেট আছে ভাই, সব ডিজিটাল প্লেট ভাই আমার।
আটান্ন হাজার হাং, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট। আচ্ছা, আপনার তো সবই ডিজিটাল প্লেট ভাই। ওকে, এই পাশে আরেকটা হাং ভাই, ডবল ডিক্সের,
ডাবল ডিস্কের এগুলো দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেলে কর করা গাড়ি।
হুম, একদম আঠারো মডেলের।
হ্যাঁ ডাবল ডিস্কের গাড়ি, এটা পঁচানব্বই হাজার, অনলি পঁচানব্বই হাজার ডাবল ডিস্কের হাং দিতেছি ভাই, অনলি পঁচানব্বই হাজার।
আচ্ছা, পঁচানব্বই হাজার। না ভাই বেশি হয়ে গেল না?
ও ভাই কি কর না, হাঙ্গের নাম নিলেই তো ভাই ওটা। আচ্ছা ঠিক আছে, কোনো দামাদামির অপশন নাই, অনলি নব্বই হাজার।
অষ্টাশি, পঁচাশি, পঁচাশি, ডাবল ডিক্সের হাং, আঠারো মডেল, পঁচাশি হাজারে,
আচ্ছা দিলাম অষ্টআশি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, পঁচাশি হাজার ফাইন, পঁচাশি ফাইনাল। ডাবল ডিস্কের হাং পঁচাশি, আঠারো মডেল পঁচাশি হাজার। ইঞ্জিন ওয়ারেন্টি পাবো ছয় মাস, ছয় ছয় মাস ইঞ্জিন ওয়ারেন্টি পাইবো ইনশাল্লাহ।
ছয় মাস, কি বলেন? আচ্ছা, এই পাশে পালসার।
পালসার ভাই বাটা জুতো ভাই, টানলে সেরে না, ক্ষয় হয় না, অক্ষয় মাল ভাই এটি। হ্যাঁ
আচ্ছা,
কোনো দামাদামির অপশন নাই, অনলি পঁচানব্বই হাজার ভাই।
এত টাকা, কত মডেল?
ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা, ষোলো ষোলোর মডেল ভাই,
ষোলোর মডেলের পালসার, ষোলোর মডেলের পালসার পঁচানব্বই।
পঁচানব্বই, সবাই লাখের উপর মায়ের দেয় সেম মডেল।
ভাই সব জায়গায় তো লাখের উপরে ভাই,
আচ্ছা ঠিক আছে, কোনো দাম কোনো দামাদামির অপশন নাই, অনলি বিরানব্বই হাজার দান।
তারপরেও যদি একটু ছাড় দেন আমার বিহারদের জন্য। নব্বই, নব্বই, এক হাজার টাকা কম, তার মানে উননব্বই যান, উননব্বই, উননব্বই হাজারে ষোলোর মডেলের পালসার।
আচ্ছা দিলাম নব্বই দান, তারপরে আসলে এক হাজার টাকা তেল ভরে দেবো যান, এক হাজার টাকা, উননব্বই যান, উননব্বই হাজার, তাও আবার গর্জিয়াস কালার,
আচ্ছা ওকে, এই পাশে ভাই Hornet.
Honda Hornet দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা, খুব সুন্দর একটা গাড়ি। দেখছেন গাড়ির চাক্কাটা, গাড়ির চাক্কাটা দেখলে গাড়ি ইয়ে দেবো, এত মোটা ভাই, কোস্টারের চাক্কা লাগানো আছে ভাই।
ভাই এত মোটা হর্নেটের চাকা তো এমনি মোটা, তারপরে মনে হয় আরো মোটা লাগাইছে, মানে ব্যালেন্সটা সুন্দর পাবে।
হ্যাঁ জি ভাই, ব্যালেন্স মানে খালি ভাবিরে নিয়ে খালি ফুরকিনি উড়বো ভাই, গার্লফ্রেন্ড না না না, হ্যাঁ ভাবিরে নিয়ে ঘুরবো, গার্লফ্রেন্ড মালফ্রেন্ড না।
আচ্ছা আচ্ছা, বাঘ নিবে, বাঘ নিবে না, রাস্তায় খালি বাঘ নিবে। আচ্ছা তো কত Hornet, কত মডেল?
অনলি আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন করো, ব্লু কালার। দেখলে ভাই গাড়ি যে দেখো এই প্রেমে করে দেবো ভাই। গাড়ির লুকটা দেখেন না কে, একটু গিয়ে আছে, সমস্যা নাই, কোনো দামাদামির অপশন নাই। অনলি এক লক্ষ এক লক্ষ পঁচিশ যান, পঁচিশে Honda হান্ড্রেড, পঁচিশ হাজারে।
এক লক্ষ এক লক্ষ পঁচিশ হবে না, এক লক্ষ পঁচিশ হবে না। কত করবেন এখন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বরাবর এক লাখ বিশ যান, ফাইনাল যান।
আঠারো,
ও ভাই আঠারো, আচ্ছা দিলাম আঠারো, ঠিক আছে।
পনেরো ভাই,
ও না ভাই হয় না, আচ্ছা ঠিক আছে পনেরো ফাইনাল, ফিক্স অ্যান্ড ফাইনাল পনেরো, পনেরো।
পনেরো, পনেরোতে
আচ্ছা কোনো দামাদামির অপশন নাই, এক লক্ষ তেরো হাজারে Honda Hornet আঠারো মডেল, এক লক্ষ তেরো, ইতিহাস তেরো, ইতিহাস গর্ব ঢাকা শহরের মধ্যে ইতিহাস।
কি বলেন ভাই? এক লক্ষ সত্যি সত্যি ভাই ইতিহাস করবেন?
এক লক্ষ তেরোতে যান, এক লক্ষ তেরোতে দিয়ে দিলাম, এক লক্ষ তেরোতে আঠারো মডেল Honda Hornet এক লক্ষ তেরো হাজারে দিতেছি ভাই।
আবার ভালো করে কন, ভালো করে কন, আমার থাপুর দিয়ে কন আমার ভিউয়ারদের। Hornet আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
Hornet আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
কি বলেন ভাই, কি করে সম্ভব? Runner বোল্ট।
Runner বল গরিবের এমটি ফিফটিন।
আচ্ছা ওকে ভাই, একেবারে চমৎকার, একদম চমৎকার কন্ডিশনে ভাই, নাইস নাইস নাইস।
গাড়িটা দেখেন না, খুব সুন্দর একটা গাড়ি ভাই, যে দেখো ভাই গাড়ি প্রেমে করে দেবে, একবার গর্জিয়াস কালার ভাই, একবার ভাই খুব সুন্দর একটা গাড়ি। দুই হাজার একুশের মডেল গুলো, হ্যাঁ একুশের model, digital plate, smart card, first মালিকের গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার।
হ্যাঁ আচ্ছা
আর মায়ের দশ সেম মোটরসের গাড়িগুলো ইনশাল্লাহ নাম ট্রান্সফার প্রতিটাই করে নিতে হবে, বাধ্যতামূলক। কারণ আমরা মালিকগুলোর থেকে পনেরো বিশ দিনের সময় নিয়ে থাকি, সেই ক্ষেত্রে আপনি যত তাড়াতাড়ি পারেন নাম ট্রান্সফারটা করে নেবেন, আপনিও ভালো থাকবেন, আমিও ভালো থাকবো।
আচ্ছা ওকে, কত চাচ্ছেন?
অনলি পঁচানব্বই হাজার, অনলি পঁচানব্বই।
নব্বই, নব্বই, এক ধাক্কায় কমাই দিছি ভাই।
হ্যাঁ ও ভাই এক ডাকাতি দিয়ে নব্বই টাকা গেছে না। আচ্ছা ঠিক আছে, কোনো দাম দামের অপশন নেই, নব্বই হাজার টাকা।
অষ্টাশি না
আহারে ইস, সাতাশি আর এক হাজার কম যান, সাতাশিতে যান।
দিবেন না? সাতাশিতে, সাতাশিতে Runner বোল্ট, এই গর্জিয়াস কন্ডিশন, সাতাশি হাজার।
Runner বল যান, গর্জিয়াস কন্ডিশন। তাহলে ডাবল ডিস্ক
ডাবল ডিস্কের Runner বোল্ট সাতাশি,
একশো পঁয়ষট্টি সিসি ভাই, এটা কেজি হিসেবে বেচলাম আমি নব্বই হাজার বেচবো, কেজি হিসেবে বেচলাম নব্বই হাজার বেচবো ভাই।
সাতাশি হাজার। আচ্ছা আচ্ছা ওকে, এই পাশে ভাই সতেরো মডেলের।
অ্যাপাচি হোয়াইট কালার, সব কিছু সাদা, সব কিছু দাদা, আমিও বলছি সাদা, ইলিক জিলিক দাম হবে আজকে এটা। হ্যাঁ কোনো দামাদামির অপশন নাই, অনলি আশি হাজার টাকা।
আচ্ছা
একটা স্টেশন ফেল আছে, অনলি আশি হাজার।
একটা ট্যাক্সন ফেল আছে, ওটা কে করে নিবে?
হ্যাঁ যে নিবো হে করে নিবো
তাহলে দাম কম আছে আটাত্তর,
না, এটা হয় থাকে না তো।
দেন আটাত্তর, ওই কাস্টমার করে নেবে তো ট্যাক্স টোকেন।
আচ্ছা দিলাম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আটাত্তর যান, আট ফিক্স অ্যান্ড ফাইনাল আটাত্তর হাজার, আটাত্তর হাজারে অ্যাপাচি সাদা সতেরো মডেল,
আটাত্তর হাজারে, আটাত্তর হাজারে সতেরো, সতেরো মডেল, ওয়াও ফাইন। এই পাশে blue colour,
Apache blue colour, চাহিদা ফুল গাড়ি ভাই। হ্যাঁ এলে গাড়ি থাকে না, ভিডিও দল লগে লগে চলে যায়। হ্যাঁ সতেরো মডেল, কোনো দামাদামির অপশন নেই, অনলি পঁচানব্বই হাজার করে দিচ্ছি ভাই, অনলি পঁচানব্বই হাজার অ্যাপাচি।
আচ্ছা অনলি নব্বই হাজার, অনলি নব্বই হাজার, অনলি নব্বই।
আরে নব্বই কোনো দাম পাওয়া যায়? আরে এমনি এমনি ফোন দেয় কয়, এমনি ফোন দেয়, এমনি ফোন দিয়ে ব্যবসাদার কয় সিরাজ ভাই ব্যবসার লাল বাতি জ্বালাই দিতেছে।
আরো কমাই দিব কিন্তু, কয় হাজার আরো কমাই দিব, কয় সারেন ভাই আরো কমাই দিব। আচ্ছা কয় সারেন আরো কমাই দিব কিন্তু ভাই।
আচ্ছা ঠিক আছে, নব্বই ফিক্স ফাইনাল নব্বই, অষ্টাশি সতেরো আটাত্তর, অষ্টাশি, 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 কোনো দামাদামির অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল।
নব্বই। কত মডেল? সতেরো মডেল,
অষ্টাশি করে সব সতেরো মডেল, চার চারটা আছে, সব অষ্টাশি করে দেন।
সতেরো মডেলের আরটিআর চার চারটা, তাহলে এইটা হচ্ছে সতেরো মডেলের অষ্টাশি,
আটাত্তর, অষ্টাশি, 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 ফিক্স অ্যান্ড ফাইনাল অষ্টাশি যান।
এইটাও অষ্টাশি, এইটাও অষ্টাশি, সব সিঙ্গেল ডিস্ক।
সবাই নব্বই দেয়, পঁচানব্বই, সবাই নব্বই দেয়, পঁচানব্বই দেয়, মায়ের দেয় সেম মোটর চাইছেন, সালে ধামাকা সাত হাজার টাকা নাই বাজারের থেকে, মানুষের যা দাম দেয় তার থেকে সাত হাজার নাই। তাহলে কি ব্যবসা করি ভাই, হিসাব করেন আপনি।
আচ্ছা ওকে, এই পাশে পালসার টমেটো কালার, লাল টুকটুকে টমেটো।
পালসার ভাই, এটা একবার ভাই গর্জিয়াস একটা ভাই কালার ভাই, গাড়ি দেখলে গাড়ি গাড়ি দেখলে ভাই গাড়ি প্রেমে পড়ে যাবে ভাই, একবারে ভাই বাটা জুতার মতো ভাই।
ও ভাই গাড়ি দিয়ে সাউন্ড তো ভাই অরিজিনাল পালসার, মানে একটুও নষ্ট হয় না সাউন্ড।
সাউন্ডটা দেখেন না, গাড়ি আপনি ভিউয়ার্সটার সামনে থেকে দেখেন, একবার গর্জিয়াস একটা কালার, সুন্দর, যে দেখো ভাই গাড়ি।
চমৎকার চমৎকার লুকে আছে পালসারটা, একদম চমৎকার লুকের একটা পালসার, লাল টকটকা কালার, নাইস ভাই।
হ্যাঁ পালসার, হ্যাঁ কোনো দামাদামির অপশন হলে পঁচাশি হাজার জান, পঁচাশি হাজার।
এই তো এই তো প্রশংসা করছে দাম বেড়ে গেছে, প্রশংসা করছে দাম বেড়ে গেছে।
আচ্ছা বিরাশি, বিরাশি ফাইনাল। ও ভাই ইঞ্জিন, ইঞ্জিনের সাউন্ডটা শুনছেন?
কত মডেল?
এ তেরোর মডেল, বারো তেরোর মডেল, আশি হাজার হয় না।
আশি হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজার।
আচ্ছা ঠিক আছে, আশি দিয়ে দিলাম, ফিক্স অ্যান্ড ফাইনাল আশি হাজার, আশি হাজারে।
এই চমৎকার টমেটো পালসার আটাত্তরে, আটাত্তরে, সাতাত্তরে, সেভেন্টি সেভেন, সাতাত্তরে,
আটাত্তর হাজার, আটাত্তরে, সাতাত্তর ফাইনাল, ফিক্স অ্যান্ড ফাইনাল। আশির ঘরে দিতে হবো না, সাতাত্তরে সত্তরের ঘরে থুইছি, দেখছেন
ওয়াও, সাতাত্তরে পালসার।
কি কি হয় আর কে,
এই পাশে আর কেস,
কি হয় আর কে, এটা হলো একুশের মডেল ভাই, একুশের মডেল, একুশের মডেল, হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ, জাহাজের ইঞ্জিন ফ্রি, একবার ইঞ্জিন ভাই, একবারে কয়েন না, খালি একবার ফুরকিন গাড়ি ভাই, কোনো দামাদামি অপশন নাই, অনলি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
একুশের মডেল কি হয় আর কেস, হ্যাঁ যা জিনিস দিন ফ্রি। আর কেসের ইঞ্জিনগুলো সেরকম ভাই। আচ্ছা অনলি পঁয়ষট্টি হাজার,
কি হয় আর কে একুশের মডেল বলে, একুশের, একুশের।
একুশের মডেল বাষট্টি, বাষট্টি, ষাট।
আপনি ক কোথা থাকেন, আমি দিলাম না, আপনি কোন আমি দেবো না, ব্যস্ত না থাকে।
আমি কইলে আপনি দিবেন ওই বন্ধু, আমি জানি।
আচ্ছা ঠিক আছে, কোনো দামাদামি অপশন নাই, ওটা আটান্ন যান, আটান্ন হাজারে।
ষাট, আটান্ন, আটান্ন হাজারে একুশের আর কেস,
একুশে আর কে ফিক্স অ্যান্ড ফাইনাল, কোনো দামাদামির অপশন নাই, খুব আটান্ন হাজার, ঢাকা চ্যালেঞ্জ।
একুশের আর কেস আটান্ন হাজার, আর একুশের মডেল untouch engine,
Remote addition, বাইশের একুশের model, remote addition, হ্যাঁ বাইশের,
remote edition, ওকে বাইশের মডেল রিমোট এডিশন, TVS স্ট্রাইকার ভাই, রিমোট এডিশনের বাইশের মডেলের স্ট্রাইকার।
হ্যাঁ ভাই একবার খুব সুন্দর একটা রিমোট এডিশন। হ্যাঁ গাড়িটা, গাড়িটা খুব সুন্দর দেখেন, আনটাচ ইঞ্জিন খোলা, একবারে ইঞ্জিন একটা নাড়ো খোলা হয় না।
আর এই কালারটা খুবই চয়েজেবল, ব্ল্যাক ইয়েলো, ব্ল্যাক ইয়েলো।
হ্যাঁ আশি করলে এক পিস, আশি করলে এক পিস ভাই, সীমিত দামে মায়ের সেম মোটরসাইকেল, সীমিত যে কোনো গাড়ি চিপ রেটে ব্যবসা করি, সীমিত লাভে ব্যবসা করি, সোজা কথা।
আচ্ছা
আশি এক পিস। ও ভাইয়েরা দুই তিন দিন পরে, এক সপ্তাহ পরে ফোন দেয়, করেন আপনারা সিটারি করেন, বাটপারি করেন। ভাই আমি জি প্রাইসে ঢাকা শহরে ব্যবসা করি ভাই, আমার গাড়ি সর্বোচ্চ দুই থেকে তিন দিন থাকে ভাই, আপনারা এক সপ্তাহ দুই দিন পর দেখার সাথে সাথে ফোন দেন, আপনি পাঁচশো টাকা বায়না দিয়ে বয়ে থাকেন, আসেন দেন,
ভিডিওটা দেখার সাথে সাথে ফোন দিবেন, আর অবশ্যই ফলো করে রাখবেন, নাহলে ভিডিওটা ওরকম পাবেন না। আপনারা ফলো করে রাখেন না বিদায় অনেকে ভিউ ভিডিও দেখে ফলো করে না, যার ধরুন ভিডিও ছাড়ার সাথে সাথে পায় না।
কারণ জি আমার প্রতি পায় না, দুই তিন দিন পরে ফোন দেখো ভাই সিরাজ ভাই বাটপারি করে, চিটারি করে। ভাই আসলে আমার গাড়ি থাকে দুই দুই একটা গাড়ি থাকে, আমি চিপ রেটে ব্যবসা করি ভাই। এলে গাড়ি সবাই বেচে নব্বই পঁচানব্বই হাজারে, আমি অনলি দিছি বিরাশি হাজারে ভাই, বিরাশিতে ভাই কেউ দিতে পারবো?
আচ্ছা বিরাশি হাজারে বাইশের মডেলের স্ট্রাইকার,
এই স্ট্রাইকার একুশের
একুশের মডেলের স্ট্রাইকার বিরাশি হাজার, রিমোট এডিশন, নাম্বার করা।
এই স্ট্রাইকার অনলি বিরাশি হাজারে দিচ্ছি, এটা থাকবো আপনার রিমোট এডিশন থাকবো ভাই, এডি নাম্বার করা, ডিজিটাল প্লেট, থাকবো ভাই, আবার সম্ভব কয় মিনিট থাকবো গাড়িটা ভিডিও ছাড়লে আপনি বিবেকের কল জিজ্ঞেস করেন কয় মিনিট থাকবো, তারপরে আসলে সম্মান করবো অনলি আশি হাজার টাকা।
কি বলে ভাই? আচ্ছা, আশি হাজারে একুশের model Striker remote edition, digital number plate.
আশি হাজারের ইমোট এডিশন, হ্যাঁ ঢাকা শহর challenge, digital number plate, Dhaka শহর চ্যালেঞ্জ, সোজা কথা, কেউ দিতে পারবে না।
আচ্ছা,
মেট্রো প্লাস ভাই দশ বছরের কাগজ করা ভাই, ইলিক ঝিলিক কালার।
আরে ওটা পরে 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 আপনারা কি কুরিয়ারে বাইক দেন ভাই?
জি ভাই অবশ্যই মায়ের দশ সেম হচ্ছে আমাদের কোন কন্ডিশন, আমাদের বাংলা লিঙ্ক নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো ব্যবহার করা আছে, ওই মেসেঞ্জার আছে।
কোন কি কিভাবে কি কন্ডিশন?
আপনার গাড়ি যেটাই দেখেন পছন্দ করবেন, ভালো করে দেখবেন, বুঝে শুনে বুকিং দিবেন। বুকিং দেওয়ার সিস্টেম ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, আর যে ফোন নাম্বার দিবেন এই ফোন নাম্বার দিতে হবে, আর যে জায়গায় যাবে সেই জায়গার একটা নাম্বার দিতে হবে, জায়গার নাম দিতে হবে, যে কোনো জায়গায়, যেমন বগুড়া সদর, রংপুর সদর, যে কোনো একটা জায়গার নাম দিতে হবে। আর দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা গাড়ি হাতে বুঝে পাওয়ার পর দিতে হবে। সেই ক্ষেত্রে যদি আপনার হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে দেখ না, ঢাকা শহরে যদি কোনো আত্মীয় স্বজন থাকে, কোনো ভাই বেড়াতে থাকে, অবশ্যই পাঠাই দিবেন। পাঠাই দেওয়ার পর তিন ঘন্টা গাড়ি ট্রায়াল দিব, ট্রায়াল দেওয়ার পর মন মতো হলে তারপরে কনফার্ম করবো।
ওকে, এই পাশে T V S Striker, ও sorry sorry T V S Metro Plus, দশ বছরের কাগজ করা মেট্রো প্লাস।
না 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 metro plus ভাই দশ বছরের দশ বছরের কাগজ করা ভাই, দশ বছরের কাগজ করা ভাই, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ, মেট্রো টমেটো কালার ভাই। হ্যাঁ যে দেখবো গাড়ি পেয়ে গর্জিয়াস আছে, কোনো দামাদামির অপশন নাই, অনলি বাষট্টি হাজারে মেট্রো প্লাস, মেট্রো প্লাস বাষট্টি।
আচ্ছা, কালারটাও খুব গর্জিয়াস আছে, লুক একদম চমৎকার লুক, চাকাগুলো চাকাগুলো ঠিক আছে। অনলি ষাট হাজার,
হ্যাঁ ভাই, তো আপনি মানে দাম দাম করে সব আপনি দিয়ে দাম দেন, আর সবই তো আপনি বেচতেছেন, আমার দিয়ে লাভ।
আটান্ন হাজার, আটান্ন হাজার কমাই দিব কিন্তু আরো, সাতান্ন হাজার যান,
আচ্ছা ঠিক আছে, আটান্ন না আর হয় না, সাতান্ন হাজারে ফিক্স অ্যান্ড ফাইনাল, সাতান্ন মেট্রো প্লাস, দশ বছরের কাগজ করা, সাতান্ন হাজার।
সাতান্নতে মেট্রো প্লাস,
মেট্রো বেচি আমি বাউন্ন করে, সাতান্ন সাতান্নতে মেট্রো, এটা কাউয়ার মতন এসে লুয়ে যাবো, কাউয়ার মতো এসে লুয়ে যাবো।
আর সাতান্নতে মেট্রো প্লাস। আচ্ছা, হলুদ পাখি।
হলুদিয়া পাখি আছে এক পিস, যার কপালে লাগবো, অনলি এক পিস আছে, একবার লটারির দামে দিয়ে দেবো ভাই, ঢাকা শহর চ্যালেঞ্জ ভাই, ঢাকা শহর চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা ভাই, এই হলুদ পাখি তো পাওয়া যায় না, মানুষ তো পাগল হয়ে গেছে হলুদ পাখির জন্য।
চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ করা, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
কত দিবেন?
খালি ভাবিরে নিয়ে খালি ঘুরকিন মুরবো ভাই।
ষাট হাজার, ষাট হাজার,
হ্যাঁ এই অ্যাপাচি সাতাশ সাল কাগজের দামই আছে তিরিশ হাজার, সাতাশ হাজার কেমনে কর, কোনো দাম দামের অপশন নাই, অনলি একদম বলে তুমি এটা একদম সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা, অনলি পঁচাত্তর হাজার ফাইনাল।
তাহলে কত? একদম বাহাত্তর হাজার।
আরে না, ফিক্স অ্যান্ড ফাইনাল, কোনো দামের অপশন নাই।
হ্যাঁ, বাহাত্তর হাজার
আর না ব্যবসায়ী এমনি খেলে আমার গুতায় কয় সিরাজ ভাই ব্যবসার ফোন মেরে দিতেছে,
হোক, আমার ভিউয়ার্সটা আপনি লাভবান হবে।
না না বিয়র বিয়র দিতে দিতে।
আচ্ছা ঠিক আছে, তিয়াত্তর, তিয়াত্তর,
আচ্ছা ঠিক আছে, কোনো দামের অপশন অনলি তিয়াত্তর হাজারে দিলাম, দেন তিয়াত্তর হাজারে দিছি ভাই।
তিয়াত্তর হাজারে চোদ্দোর মডেল, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
কোনো হ্যাঁ তিন ঘন্টা টেক নাপতে তেঁতুলিয়া যা ঘুরে এসে টাকা দিব।
আচ্ছা ওকে, এই পাশে লিভো।
এই পাশে হচ্ছে Honda লেভো দুই হাজার উনিশের মডেল করে, উনিশের মডেল, যে ভাই একটু বড় ভাবি একটু খাটো আছে, এই ভাবি লাগে এই সিট বানাইছি আমরা। হ্যাঁ স্পেশাল স্পেশাল, কারণ পাশে মরে তখন ভাইজান লুকিং গুলা ভাবিরে দেখতে পায়, আর ছোট খাটো সিট থাকলে ভাবিরে খুঁজে পাইবে না, এর লাগে সিটটাই স্পেশাল ভাবে বানানো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, স্পেশাল দোতলা সিট।
হ্যাঁ কোনো দামা দামের অপশন না, অনলি একদম বলে দেবো না দুই দাম বলবো, অনলি আশি হাজার টাকা উনিশের মডেল।
আচ্ছা,
হ্যাঁ উনিশের মডেল Honda লিভো উনিশের মডেল ভাই রে।
আশি হাজার না হবে না, আশি হাজার হবে না, আশি হাজার হবে না,
ও ভাই কি কন, আচ্ছা ঠিক আছে, কোনো দাম দামের অপশন না, অনলি পঁচাত্তর ফাইনাল, কোনো দাম দামের পঁচাত্তর হাজারে Honda ওর disc brake না analogue meter, Analogue meter,
পঁচাত্তর হাজার। Honda লিভো উনিশের model, disc brake, digital meter, analogue meter. আচ্ছা, Honda লিভো পঁচাত্তর হাজার, ডিস্ক ব্রেক, উনিশের মডেল।
উনিশের মডেল, উনিশের মডেল।
ফাইন ভাই। এই পাশে ডিসকভার,
এ ডিসকভার, ডিসকভার দেওয়া যে ভাই, এলে ডিসকভার থাকে না ভাই, আমার গাড়ি থাকে না ভাই। হ্যাঁ গাড়ি খুব সুন্দর একটা, আমার গাড়ি থাকে না ভাই, সর্বোচ্চ এক দুই ভিডিও ছাড়লে দুই দিন তিন দিন, এক সপ্তাহ পরে ভাই ফোন দেখো ভাই ডিসকভার কো, আমার এই গাড়ি কো, ও গাড়ি কো।
কোনটা থাকে ভাই?
আমি কি গাড়ি বানায় দেবো ভাই কনসেপ্ট?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কি গাড়ি বানায় দেবো? আমি যে রেটে ব্যবসা করি সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টা, তিন দিন চার দিন থাকে, ভিডিও দেওয়ার লগে লগে কাউয়ের মতো লয়ে যায়।
আচ্ছা,
দশ বছরের কাগজ করা, digital plate, digital plate, smart card, first মালিকের না সেকেন্ড মালিকের গাড়ি।
কত মডেল?
এটা মনে হয় মডেল মনে হয় তেরো কি মনে হয়, সম্ভবত তেরো মডেল মনে হয়, তেরো চোদ্দ মডেল হবে।
তেরো চোদ্দোর। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ কোনো দামাদামির অপশন নাই, কোনো দামাদামির অপশন নাই, অনলি পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি হাজারে, অনলি পঁয়ষট্টি হাজারে ডিসকভার।
হ্যাঁ সিরাজ ভাই দামটা হইল না মনে হয়।
সবাই আজ আপনি তিন তিন চার জায়গায় ভিডিও করেন, পঁচাত্তর করে দেন অনলি।
আপনি সিরাজ ভাই না? আপনি
আচ্ছা ঠিক আছে, অনলি কোনো দামাদামির অপশন নাই, তেষট্টি হাজার যান, তেষট্টি, তেষট্টি হাজারে।
তেষট্টি বাষট্টি হাজারে, ও কত কইছেন?
আচ্ছা দিলাম বাষট্টি যান, ষাট দিছে যান, ষাট, ষাট, ষাটের করে হান্ড্রেড, তেরো চোদ্দ খালি চালাইবার ভাই,
বাষট্টি হাজারে, ষাট হাজারে ডিসকভার হান্ড্রেড, তেরো চোদ্দোর মডেল। ওয়াও, ষাট হাজারে ডিসকভার হান্ড্রেড, একদম চমৎকার কন্ডিশন. Discover hundred, black colour, black red,
চালাইব, চালাইব, চালাইবার সিরাজ ভাইরে দোয়া দিবার, কিছু চাই না যান।
only only ষাট হাজার।
টাকা পয়সা আজ আছে কাল লাই ভাই, ভাই টাকা পয়সা আজ আছে কাল লাই ভাই, কিন্তু গাড়ি চালাই যাবো, চালাইবার খালি সিরাজ ভাই কথা মনে হবে, মাল একখান দিছে।
আচ্ছা ওকে, এই পাশে TVS metro.
TVS metro ES করে সেলফ স্টার্ট, হ্যাঁ খুব সুন্দর একটা গাড়িটা দেখেন একবার পরিবারই খুব সুন্দর একটা আছে ভাই।
আচ্ছা
আর ওই আর একটা কথা কই ভাই, মায়ের দশ শ্যামর আছে কয় গাড়িগুলো সুনু পাউডার আলতা ব্যবহার করে না, বিউটি পার্লারে কোনো সাজানো না, যা আছে ন্যাচারাল, বোঝা যাচ্ছে, কোনো সুনু পাউডার আলতা ব্যবহার করে না। দেখেন না যা আছে ন্যাচারাল, কোনো ইয়ে নাই, আমার লোক মুখ কিচ্ছু নাই, আমি মুছিও না, যা আছে তিন ঘন্টা চালাইবো গাড়ি মন মতো হলে তারপরে নিবো ভাই, সোজা কথা ভাই।
কোন আচ্ছা
হ্যাঁ কোনো দামাদামির অপশন নেই, অনলি পঞ্চান্ন হাজারে, দশ বছরের কাগজ করা।
ওকে, কত বলেন? অনলি অনলি বাহান্ন হাজার।
আচ্ছা ঠিক আছে, যা বাহান্ন দিলে, আচ্ছা ঠিক আছে পঞ্চাশে ফাইনাল, পঞ্চাশে আটচল্লিশ ফাইনাল জান, আটচল্লিশে দশ বছর কাগজ মেট্রো ইয়ে আটচল্লিশে, আটচল্লিশ হাজার।
ওর পঞ্চাশ, কিরা কইছে বাহান্ন? পঞ্চাশ মেট্রো ইএস, কি বলেন? আটচল্লিশে মেট্রো ইএস আটচল্লিশ হাজারে,
গাড়ির লুকটা দেখেন না, হ্যাঁ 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 রে সোবান আল্লাহ রে ভাই, হ্যাঁ আটচল্লিশ হাজার, অনলি আটচল্লিশ হাজার জান।
আটচল্লিশ হাজার। ওয়াও ফাইন, আটচল্লিশ হাজার মেট্রো ইএস।
হ্যাঁ ওইটাও দিলাম আটান্ন, তিয়াত্তরে, এটারও তিয়াত্তর, কোনো দামাদামির অপশন নাই
এই পাশে লিভো আরেকটা তিয়াত্তর হাজার। এটা তো ভাই এক এক মডেল আগের, না না এক মডেল আগের, এটা এক এক হাজার হলেও কমবে।
না, ওই একই কালার গাড়ি
হ্যাঁ কমবে, এক হাজার।
না তিয়াত্তর। আচ্ছা ঠিক আছে বাহাত্তর ফিক্স ফাইনাল।
বাহাত্তর, বাহাত্তর।
না আপনারা কোয়ালিটি, আপনি ভিউয়ার্স আসে আবার মোলামুলি করে ভাই, আমি শোনেন আমি চিপ রেটে ব্যবসা করি ভাই, এটা মোলামুলির কোনো সিস্টেম নেই।
এই যে
আপনি আসবেন গাড়ি চালাইবেন, ভালো লাগলে তারপরে নেবেন ভাই। মায়ের দশ সেম আছে, কোনো খেলাগুলো গাড়ি বেশি না ভাই, সোজা কথা। আমি মিস্ত্রি রাখছি, ভাও বাট্টা করে তারপরে আপনি ভিউয়ার্সের দিই, যার ভিউয়ার্স আপনার কোনো কষ্ট পেতে না হয়, সোজা কথা। আপনার ভিউয়ার্সের কাম থাকবো
ফ্রেন্ডস, আমরা আসলে ভিডিও করার সময় একদম লেবু চিপড়ের মতন চিপড়াই তো, এই জন্য এখান থেকে আর কম দিয়েন না কখনো, এখান থেকে আর কম দিয়েন না, তাহলে হয়তো ই করতে পারবে না, সব ফিক্স দাম।
জি ভাই, কারণ আপনি কারণ আপনি কারণ আমি সোজা কথা ভাই, আমি একটা ক্লাস প্লেট লাগলে ভাই ক্লাস প্লেট লাগিয়ে দিই ভাই, সোজা কথা ভাই। আমি চিপ রেটে ব্যবসা করি ভাই, ঢাকা শহর চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি ভাই, সোজা কথা ভাই। আমি অনলি বাষট্টি হাজার Honda Livo বাহাত্তর হাজার, অনলি বাহাত্তর হাজারে।
ওকে ভাই, তাহলে বাহাত্তর হাজারে Honda লিভো Disc brake অনলি বাহাত্তর হাজার, Honda Livo disc brake.
Honda Livo Disc brake
Okay, Mahindra Centuro,
আছে গেলে দূরে আঠারো ষোলো দূরে মাইন্ড আছে দুগুলো
ও দুইটাই মাহিন্দ্রা সেন্ট্রো, সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, দুইটার কোনটা নেবেন আপনি?
সব আছে, দুটোই আছে ভাই। সাদা খাস আমরা মিলছে না, এই যে সাদা সাথে সাদা সাথে মিলছে, এই কালার সাথে কালার মিলছে।
সাদাটা না কালাটা? এই তো সাদা সাদা কালা কালা। হ্যাঁ আচ্ছা, সাদা সাদা কালা কালা, কে কোনটা নেবেন?
হ্যাঁ কালা কালা আঠারো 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 হাজার আঠারো মডেল আর ষোলোর মডেল।
মাহিন্দ্রা সেন্ট্রো দিব পানির দামে, বলেন।
হ্যাঁ দশ বছরের কাগজ করা, আঠারো মডেল আঠারো মডেল সতেরো মডেল দুটোই করলে ইলিক ঝিলিক।
হ্যাঁ হ্যাঁ
ওরে আল্লাহ, দামি লাইট লাগানো আছে গো, এই এই লাইট লাগানো আছে।
আচ্ছা
আর দেখছেন দুটো করলে ডিস্ক মোড়া, বুঝছেন, ডিস্ক মোড় আছে, ডিস্ক।
আচ্ছা, হ্যাঁ ওই যে দিকগুলো মোটা থাকে
কোনো দামাদামির অপশন নাই, ফিক্স দাম বলে দেবো না দামাদামি করবেন?
না, দামাদামি করবো না, বলেন।
আচ্ছা ঠিক আছে, কোনো দামাদামি হলো অনলি পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার জান, পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন।
তাহলে তো একটু দামাদামি করা লাগবে, তাহলে দামাদামি করা লাগবে
এটা দশ বছরের কাগজ করা, ফাইজলামি করেন, তিরিশ হাজার টাকা গাড়ির কাগজের দাম আছে, গাড়ি কিনো বিশ হাজার টাকা দিয়ে।
না, তারপরে দামাদামি করা লাগবে, বুঝছি আপনি দিবেন না, স্বেচ্ছায় দিবেন না।
আচ্ছা ঠিক আছে, আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার বাউন্ন হাজার যান, ফিক্স অ্যান্ড ফাইনাল। আটচল্লিশ পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার ফিক্স অ্যান্ড ফাইনাল.
আটচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ হাজারে মাহিন্দ্রা সেন্ট্রো,
Mahindra Centuro Dhaka challenge, তাও আবার ডিস্ক ব্রেক, সোজা কথা।
পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজারে, পঞ্চাশ হাজারে মাহিন্দ্রা সেন্ট্রো।
পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ মাহিন্দ্রা সেন্ট্রো ডিস্ক ব্রেকার।
ওকে ভাই, কি হয় আর কেস?
কি হয় আর কি, দুই হাজার আঠারো মডেল, হ্যাঁ খুব সুন্দর একটা গাড়ি। এই গাড়ির দাম কোনো দামাদামির অপশন নাই, কোনো ইয়ে করার দাম নাই, অনলি পঞ্চান্ন হাজারে, অনলি পঞ্চান্ন হাজারে।
অনলি বান্ন হাজার, বান্ন হাজার, দেন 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 বান্ন, দেন বান্ন, বান্ন হাজার, বান্ন হাজার, দেন দেন
ও ভাই ব্ল্যাক কালার ভাই, এটা চাহিদা ফুল ভাই, না ভাই এটা বেশি দেখে না ভাই, বুঝছেন। আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি বাউন্ন, আচ্ছা ঠিক আছে, যেহেতু রুবেল ভাই বলছে, রুবেল ভাই কথা তো আমি ফালাইতে পারি না, ঠিক আছে ফিক্স অ্যান্ড ফাইনাল বাউন্ন হাজার টাকায়, বাউন্ন হাজার কি আর আঠারো মডেল,
বান্ন হাজারে কি আর কেস, আঠারোর মডেলের কি আর কেস, বান্ন হাজার।
জি ভাই বাউন্ন হাজার, অনলি বাউন্ন।
ওকে ভাই, বাইরে বাইরে গেছে নাকি ভাই?
আরে গাড়ির মেলা, হ্যাঁ ডাবল ডিস্ক ছিল ভাই, এটা ডাবল ডিস্ক, এই যে দেখেন না ডাবল ডিস্ক দেখেন না, এই যে এখন গুলো বাইরে থেকে আনছি ভাই, এখন ওয়াশ টশ চাক্কা ভালো তো ভাই, এই বিস্কিট বিস্কিট কালারের চাক্কা যা আছে ভাই এখন আলহামদুলিল্লাহ ভাই, খুব সুন্দর একটা গাড়ি।
হাং ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক, ডিস্কটা দেখাই দেই। চাকাগুলো কি ভাই, চাকাগুলো কি ভাই, গর্জিয়াস চাকা। আচ্ছা, ডাবল ডিস্কের হাং, কত মডেল ভাই, কত মডেল?
হাং কোনো দামাদামির অপশন নাই, কোনো দামাদামির অপশন নাই, অনলি পঁচাত্তর হাজারে জান। এটা মডেল মানে চোদ্দোর মডেল, চোদ্দো চোদ্দো পনেরো, অল পঁচাত্তর হাজার ফিক্স অ্যান্ড ফাইনাল।
চোদ্দো পনেরোর, চোদ্দো পনেরোর মডেল কত ভাই? বাহাত্তর, বাহাত্তর, সত্তর, সত্তর, সত্তরে
আচ্ছা ঠিক আছে বাহাত্তর, আচ্ছা দিলাম সত্তর, সত্তর হাজারে, পঁয়ষট্টি হাজারে,
আমার এই সময় দিচ্ছেন ভাই পঁয়ষট্টি হাজারে ডবল ডিস্কের হাং,
পঁয়ষট্টি হাজারে ডবল ডিস্ক রাং, পঁয়তাল্লিশ পঁয়ষট্টি হাজার, কোনো দামাদামির অপশন নাই, সিরিয়াস পঁয়ষট্টি ডাবল ডিস্ক রাং।
সিরিয়াস পঁয়ষট্টি হাজারে ডবল ডিস্কের হাং।
গাড়িটা খুব সুন্দর, আমি ভিউয়ার্সদের ভালো করে দেখেন গাড়িটা। হ্যাঁ ভালো।
ভাই আমার আপনার কাছে আসলে মনে হয় যে আমার বাজারে গাড়ির দাম কমে গেছে, অরিজিনাল কি গাড়ির দাম কমে গেছে?
ও ভাই কইছি না মায়ের দশ, ও ভাই কইছি না মায়ের দশ সেম আছে, কেউ খালি হাতে ফেরে না ইনশাল্লাহ। আমি যে পিঠে ব্যবসা করি ভাই, কেউ খালি হাতে ফিরবো না ইনশাল্লাহ ভাই। এটা আপনি ভিউয়ার্সের ভালোবাসা সবাই জানে ভাই।
ওকে ভাই, এই পাশে তো আরো অসংখ্য বাইক রয়েছে ভাই।
ভাই বাইকের অভাব নাই ভাই, বাইকের অভাব নাই।
আচ্ছা, আরটিআর
আর টি আর দুই হাজার চোদ্দোর মডেল গুলো খুব সুন্দর একটা কালার, হ্যাঁ খুব যে দেখবে গাড়ি প্রেম রেড ব্ল্যাক,
রেড ব্ল্যাক অনেক ভাই, এই এই কালারটা অনেকেই খোঁজে ভাই, ক্রাশ আরটিআর এর ক্লাস ক্রাশ কালার, একটা হচ্ছে ব্লু আর এটা হচ্ছে রেড ব্ল্যাক।
হ্যাঁ অনেকে কালার গাড়ি না দেখে না গাড়ি, একবার গাড়িটা সুন্দর করে দেখেন, সুন্দর করে দেখেন আপনার ভিউয়ার্সদের ভালো করে দেখেন। হ্যাঁ কোনো দামাদামির অপশন নাই, অনলি আশি হাজার টাকা জান, আশি হাজার।
অনলি আটাত্তর, না বেশি হয়েছে, পঁচাত্তর, পঁচাত্তরে, পঁচাত্তরের চোদ্দ পনেরো মডেলের অ্যাপাচি আরটিআর
আচ্ছা ঠিক আছে, পঁচাত্তর ফিক্স অ্যান্ড ফাইনাল, পঁচাত্তর হাজারে অ্যাপাচি দিতেছি, পঁচাত্তর অ্যাপাচি পঁচাত্তরে নয় তিয়াত্তর হাজার ফিক্স অ্যান্ড ফাইনাল যান।
বাহাত্তর হাজার তারি, বাহাত্তর, বাহাত্তর আরটিআর তেরো, আচ্ছা চোদ্দ পনেরো মডেল, ডিজিটাল প্লেট।
আর আচ্ছা ঠিক আছে, তোমার বাহাত্তর, বাহাত্তর হাজার অ্যাপাচি আর টিআর দশ বছর কাগজ। হ্যাঁ তাও আবার ডিজিটাল প্লেট আছে বলে। হ্যাঁ
ওকে, এই পাশে ফোর বি ভাই,
ফোর বি, এটা পার্সোনাল গাড়ি, এটা দেবো। আচ্ছা দেন, দিচ্ছেন দেবেন, দিয়েছেন দিয়ে দিই,
ফোর বি বেচালান ভাই, আমার বিহার দিয়ে দেন ভাই, বেচালান।
কোনো দামাদের অপশনে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ এক লক্ষ,
হ্যাঁ ফিক্স অ্যান্ড ফাইনাল পঁয়ত্রিশ, একবার খুব সুন্দর গাড়ি, এটা আমার পার্সোনাল গাড়ি ভাই, ডাবল ডিস্ক।
এটা কি ডবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
বাহ, এই যে বাইশের দেখেন নাম্বার প্লেটটা দেখেন, দেখেন দেখেন, কোনো দামাদের অপশনে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ফিক্স।
ডাবল ডিস্কের ফোর বি, ডাবল ডিস্কের ফোর বি, বাষট্টি সিরিয়াল, বাইশের, এক লক্ষ পঁয়ত্রিশে।
এই গাড়িটুক শুধু চালাইবার সিরাজ ভাইয়ের কথা মনে হবো, আরে সিরাজ ভাই পার্সোনাল গাড়ি নিয়েছি। হ্যাঁ
আচ্ছা ওকে ভাই, পালসার এস,
কোনো দামাদামির অপশন নাই, পালসার ইএস দিতেছি, এনএস আছে, সব আছে, কোনো দামাদামির অপশন নেই। গ্লাসগুলো এরকম খুঁজে দেখে অনলি এক লক্ষ পাঁচ হাজার জান, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এইটা তো ভাই সিরাজ ভাই দাম হইল না।
সবাই বেচে এক লাখ দশ হাজার পনেরো হাজার, আমি দিছি এক লাখ পাঁচ, তাও বেশি হয়ে গেছে।
আচ্ছা না, সিরাজ ভাই দাম হয় নাই, সিরাজ ভাইয়ের দাম একে একের নিচে হবে অনেক, সিরাজ ভাইয়ের দাম একের নিচে হবে কতক্ষণ?
আচ্ছা ঠিক আছে, বরাবর এক লাখ টাকা জান। আচ্ছা ঠিক আছে, পঁচানব্বই ফিক্স অ্যান্ড ফাইনাল, পঁচানব্বই, পঁচানব্বই হাজার ইয়েস, পঁচানব্বই, নব্বই ফাইনাল, অষ্টাশি ফাইনাল, ফিক্স অ্যান্ড ফাইনাল, অষ্টাশি হাজার, অষ্টাশি।
পঁচানব্বই হাজারে পালসার এস, পঁচানব্বই, নব্বই, অষ্টাশিতে পালসার এস, পালসার এস অষ্টাশিতে।
কোনো কোনো দাম দেওয়ার অপশন, তাও সতেরো মডেল, সতেরো মডেলগুলো
আচ্ছা সতেরো মডেলে পালসার এস অষ্টাশি হাজার।
নাম্বার প্লেট দেখান আপনি, ভিএস ভালো করে দেখেন গাড়িগুলো, ভালো, হ্যাঁ ভালো করে ভালো করে দেখেন, চাক্কাগুলো দেখেন, যা আছে যান জেনুইন দেখেন।
ওকে, এই যে পঁয়ত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটির। ওকে, মাত্র অষ্টাশি হাজার।
অষ্টাশি হাজার।
ওকে, এই পাশে Pulsar N S white colour, সাদা কালার কম্বিনেশনে।
Pulsar N S, N S white colour, এগুলো আঠারো, এগুলো আঠারো মডেল, কোনো দামাদামি অপশন একদম বলে তুমি এটাও। হ্যাঁ কোনো দামাদামি অপশন অনলি পঁচানব্বই হাজারে এনএস।
আচ্ছা অনলি নব্বই হাজার।
না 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 ফিক্স এন্ড ফাইনাল, না না ফিক্স and final, fix and final, না না ফিক্স এন্ড ফাইনাল।
না হবে না, হবে না, হবে না। হ্যাঁ
আপনার রিভিউ দিলে এক হাজার টাকা, চুরানব্বই ফাইনাল ফিক্স, চুরানব্বই ফিক্স, চুরানব্বই হাজার N S, চুরানব্বই হাজারে রিয়েলি।
চুরানব্বই, চুরানব্বই Pulsar N S, Pulsar N S চুরানব্বই, রিয়েলি? ওকে, এই পাশে ভাই কে আর কেস,
ভাই গাড়িটা দেখেন না ভাই, একটা খোলা নাড়ো খোলা নেই, ডাক্তার ডাক্তারের গাড়ি ভাই, এর মধ্যে আসেন, এর মধ্যে আসেন, জাহাজের ইঞ্জিন দেখেন একটা।
সাদা কালারের টকটকা ঝকঝক একটা
কেউ যদি বলতে পারে এই গাড়ির একটা নাট খুলছে, গাড়ি আমি ফ্রিতে দেবো, সোজা কথা।
ভাই, এই মোবাইলের নাট তো খুলছে।
মোবাইলটা নাট খোলা গেল, মোবাইল ডাউন দিচ্ছে না। দেখেন গাড়িটা দেখেন, সুন্দর করে দেখেন আপনার ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটা স্মুথ গাড়ি।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা ধুইনি গেলে কে বললে আসলো গাড়িটা, গাড়িটা দেখেন, হ্যাঁ একবারে স্মুথ, এক একটা নাড়ও খোলা হয় না,
কেবল আসছে একজন ডাক্তারের বাইক, একর যত্ন সহকারে চালানো হয়েছে। ডাক্তার খালি রোগীকে যত্ন নেয় না, নিজের গাড়িও যত্ন নেয়।
একটা নাড়ও খোলা হয় না ভাই। হ্যাঁ
আচ্ছা ওকে, খুবই চমৎকার কন্ডিশন রয়েছে, ধুইলে পরে একদম চকচক করবে।
চকচকা হয়ে যাবে ভাই, সাদা গাড়ি একবারে চকচকা।
আচ্ছা হোয়াইট কালারের, কত ভাই?
হ্যাঁ কোনো দামাদামির অপশন নাই, অনলি দামাদামি করবেন একদম বলে দেবো।
দামাদামি করবো না একদম কন।
আচ্ছা ঠিক আছে, কোনো দামাদামি না, অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা ওরে দিছে আটান্ন।
হ্যাঁ তাহলে তো দামাদামি করা লাগবে। হ্যাঁ পঞ্চান্নতে, পঞ্চান্নতে কি হয় আর কেস, চমৎকার কন্ডিশন।
আচ্ছা ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন, ফাইনাল ফিক্স পঞ্চান্নতে কিউ আর কি, কিউ আর কি পঞ্চান্ন, পঞ্চান্ন পঞ্চান্ন বাদ অনলি বাউন্ন হাজার, এক লাখ বাউন্ন, ওয়ান টোয়েন্টি ফাইভ করলে one twenty five বাউন্ন আর কি এস বাউন্ন হাজারে সেও হান্ড্রেড।
বাউান্ন, one twenty five আর কেস বান্ন শিওর। সিরাজ ভাই, বাইকগুলো দেখা শেষ করলাম, আপনার লোকেশনটা ক্লিয়ার করে দেন।
জি ভাই, জি ভাই।
তার আগে বলেন, এত সুন্দর সুন্দর গাছ রাখছেন কি করতে?
ও ভাই ঢাকা শহর, না না ঢাকা শহর গাছ খুঁজে পাওয়া যায় না ভাই, অক্সিজেনের অভাব।
গাছ কি ফ্রি নাকি? আচ্ছা, তাই অক্সিজেনের জন্য গাছ গাছ রাখছেন।
এর লেগে আমি অক্সিজেন গাছ লাগাইতে দিছি, হ্যাঁ গাছ লাগাইতে দিছি ভাই।
ওকে, তো এখন লোকেশনটা ক্লিয়ার করে দেন।
আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand, অতএব দশ নম্বরের পাশাপাশি Kazipara bus stand Mirpur metro রেলের দুইশো বিরানব্বই নম্বর পিলারে পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মিনিট থেকে এক মিনিট লাগবে মায়ের দশ সিয়াম মোটর। অতএব আগারগাঁ তালতলা থেকে আসলে ফোন দিলে চলবে এবং দশ নম্বর পাশাপাশি থেকে ফোন দিলে চলবে। সবাই ভালো থাকবেন। ও হ্যালো ভ্যান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দুই চাকা সেকেন্ডে নাই ভরসা, সবাই একটু সতর্কভাবে গাড়ি চালাবেন। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, আর গাড়ির যত কাগজপাতি আছে সঙ্গে নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।